হুম, এবার কাজল দুই ভুরুতে, দুটা দুই ভুরুতে, ডান হাত দিয়ে বা হাত দিয়ে, সব বা হাত দিয়ে।
দাদু আছে।
অল্প অল্প নিলেই হবে, দু ভুরুতে লাগাতে হবে। ওই ভুরু, হ্যাঁ। এবার চন্দন নাও, এবার চন্দন। এবার বলো, এদিকে তাকাও। হুম
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম, আবার বলো, আবার দাও। না, তাড়াতাড়ি করো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে
পুচকা তাকা, পুচকা তাকা এদিকে একটু।
এদিকে তাকা,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম, তারপরে আবার দাও আর একবার।
তিনবার দিতে লাগে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হুম, হলো। এবার ওই যে আগুনের তাপ দাও দিয়া থেকে, ওটা না, বুড়ো আঙুল দিয়ে,
এই যে এটা দে,
বুড়ো আঙুল দিয়ে আগুনের তাপ ছোঁয়াও কপালে। হ্যাঁ, আস্তে।
দে ধান দুবা দে,
ধান দুব্বা দাও,
আগে ঘটে দে, অল্প ডান হাত দিয়ে দে,
প্রদীপ ঘোরাও।
এই এরকম করে উঠে উঠে
হুম,
দাদাভাইকে প্রণাম করো, দাদাভাইকে প্রণাম করো,
ওদিক যা,
প্রণাম করো, দাদাভাইকে প্রণাম করো।
যা ওদিকে যা।
টাকা ও আচ্ছা ঠিক আছে।
পান। এবার তুমি বাবা, দুই দুইজন আছে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য, ঠামও দেয় তো বুনুও দেয়। ও মা, আমার মেয়ে কি বলতেছে বলো তো?
হুম হুম ঠিক আছে।
দিদুন আমাকে ফোঁটা দিবে না বলে, বুনু ফোঁটা হবে না। চলে যা ওখানে ফোঁটা দিয়ে দিবে, যা পাশে গিয়ে বস, ওই দিক দিয়ে বস, ওই দিক দিয়ে যা,
আমাকে বলে দিতা না চলে যাবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়লো কাটা, যমুনা দুয়ারে
হ্যাঁ।
পাশে বস, ভাইয়ের ওই পা, দাদা ভাই পাশে বস।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়লো কাটা, যমুনা ফোঁটা,
তাকাও একটু মা, তাকাও আমার দিকে। আচ্ছা, ফোঁটা দেওয়ার সময় ফোঁটা দেওয়া দেখা, তাকাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, কাটা, যমুনা দুয়ারে ফোঁটা।
শঙ্কই বাজে না। হুম, খাওয়া মিষ্টি খাওয়াও। তাকাও তাকাও আমাদের মিষ্টি, তাকাও মিষ্টি খাওয়া, তাকাও পুচকা তাকা।
তুই খাওয়াই দে ভাইকে, বুনুকে।
তোর মুখটা হা হয়ে যাচ্ছে কেন?
তোর রাখ, এবার তুই খাওয়াই দে ভাইকে।
না খাওয়াতে হবে না, খাওয়াতে হবে না, না না না, তুমি খাওয়াও, তুমি খাওয়াবে না ওকে।
এদিকে এসে খাওয়াবে তুই, এদিকে। আমি খাওয়াবো।
তাকাও মা,
জল খাওয়ালাম না তো।
এখানে বসে, ওইখানে বসে খাবি।
ওখানে বসে খাবো।
হুম।
না, এখানে খা।